হত্যা করে, খুন করে, হামলা করে এগারো দলীয় জোটের গণজোয়ার থামানো যাবে না। সংগ্রামী সমাবেশ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, এগারো দলীয় জোট সংসদ সদস্য পদপ্রার্থী, ঢাকা ছয় আসনের জনগণের নেতা অধ্যাপক ডক্টর আব্দুল মান্নান। বক্তব্য রাখছেন অধ্যাপক ডক্টর আব্দুল মান্নান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত শেরপুরের আমার প্রিয় ভাই রেজাউল করিম ভাইকে হত্যার শহীদ করার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সমাবেশের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, মজলিসে শুরা সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির জননেতা অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, উপস্থিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সমবেত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকের এই সমাবেশে আমার প্রিয় ভাই শহীদ রেজাউল করিমকে হত্যার জন্য প্রশাসনের গাফলতিকেই দায়ী করছি। পরিস্থিতি উত্তপ্ত হওয়ার পরে আমাদের প্রায় চার ঘন্টা অপেক্ষা করেছিলেন। আপনার পুলিশ প্রশাসন সহ সকল বাহিনীকে দিয়ে কেন তাদের নিরাপদে দেওয়ার ব্যবস্থা করতে পারলেন না? আমরা জবাব চাই। ইন্টারিম গভর্নমেন্টকে জবাব দিতে হবে। প্রশাসনের যারা গাফলতি করেছে তাদের দ্বারা শেরপুরে সুষ্ঠু নির্বাচন হতে পারে না। আমি আরেকটি কথা বলতে চাই, সারা বাংলাদেশে যারা নারী অধিকার নিয়ে সোচ্চার তারা কি হারিয়ে গিয়েছেন? আপনাদের কি পালস নাই? জানটা বুকের ভিতরে নাই? আপনারা কি নারীদের হেনস্থার সংবাদ দেখেন না? আপনাদের কানে যায় না?
চুয়াডাঙ্গা এক আসনের বিএনপি এমপি প্রার্থী, যার চাচা এবং সে থেকে শত শত চুয়াডাঙ্গাবাসীকে ইট ভাটায় পুড়িয়ে হত্যা করেছে, সেরকম একজন সন্ত্রাসীকে নমিনেশন দিয়েছে, আর সে বলে জামাত শিবিরের মা বোনদের সায়া ব্লাউজ খুলে নেবে। এইরকম প্রার্থীকে ইসিকে বাতিল করে দিতে হবে। নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করেছে তারেক রহমান, আপনার কাছ থেকে স্টেটমেন্ট আশা করি। সারা বাংলাদেশে, বিশেষ করে গতকাল কদমতলীতে আমার বোনকে হত্যার জন্য আঘাত করা হয়েছে। সারা বাংলাদেশে মানবদের উপর আক্রমণ করা হচ্ছে। একত্রিশ তারিখের সোহরাওয়ার্দীর সমাবেশ হবে এক ঐতিহাসিক সমাবেশ। সেই সমাবেশে আমরা প্রত্যেককে আমাদের মা বোন এবং কন্যাদেরকে নিয়ে আমরা সেখানে আসবো এবং নীরব প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ। সব শেষে বলতে চাই, আসুন আমরা ধৈর্য ধরেছি, তার অর্থ এই না আমরা ঘুমিয়ে গিয়েছি। আমরা ফ্যাসিস্ট হাসিনাকে মোকাবেলা করেছি। কাজেই জামাত শিবিরের সাথে লাগতে আসবেন না। আমরা আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করি না। পৃথিবীর কোন শক্তি আমাদেরকে পরাজিত করতে পারবে না। কাজেই বিএনপির সন্ত্রাসীদেরকে বলে দিতে চাই, বাংলাদেশের গণতন্ত্রের পথে আওয়ামী সন্ত্রাসীদেরকে সাথে নিয়ে আপনারা যে ষড়যন্ত্র করছেন, বাংলার কৃষক, শ্রমিক, জনতা, সাধারণ মানুষ, তার সবাইকে ঐক্যবদ্ধভাবে বারো তারিখে আবার একটি বিপ্লব করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আজকের এই সমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ।
বক্তব্য রাখছেন আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত সভাপতি, ঢাকা মহানগরীর সম্মানিত নায়েবে আমির ডক্টর হেলাল উদ্দিন, প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, নির্বাহী পরিষদ সদস্য জনাব মাওলানা আব্দুল হালিম, এখানে উপস্থিত আছেন এগারো দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশের নেতৃবৃন্দ, ঢাকা মহানগরীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আজকের এই প্রতিবাদ সভায় বিক্ষুব্ধ আজকের জনতা, ভাই এবং বোনেরা, সাংবাদিক ভাইরা এবং তাদের মাধ্যমে পুরো দেশবাসীকে জানাই আবারও সালাম। আজকে দেশবাসী ক্ষুব্ধ, দেশবাসী এটার বিচার চায়, প্রতিশোধ নিতে চায়, প্রতিশোধ নেওয়া হবে ইনশাআল্লাহ। ভাই এবং বন্ধুরা, গতকালকের এই সমাবেশ ছিল প্রশাসন কর্তৃক আয়োজিত সমাবেশ। এই সমাবেশ ওখানকার জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন এবং শেরপুর তিন নম্বর আসন থেকে আয়োজিত সমাবেশ। সেখানে ইউএনও অফিস কর্তৃক আয়োজিত সমাবেশ। আমাদের নেতা রেজাউল করিমের নেতৃত্বে তিনি ওখানকার প্রশাসনের আহ্বানে সেখানে গিয়েছেন, তারা আসন গ্রহণ করেছেন। এখানে হামলা হয় কিভাবে? কারা হামলা করলো? প্রকাশ্যে মানুষ খুন করলো, প্রকাশ্যে জামাত।
তাকে খুন করলো, প্রকাশ্যে নির্বাচনকে তারা হত্যা করতে চেয়েছিল। কি বিচার হয়েছে? এখন তো দরকার ছিল প্রশাসনের আয়োজনে এই নির্বাচনী সমাবেশে, ইশতেহার পড়া সমাবেশে আক্রমণ হবে, খুন হবে, সেই প্রশাসন কি করলো? এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা। ইলেকশন কমিশন নাসির সাহেব, আপনার আইনে তো আছে যে প্রার্থিতা পর্যন্ত বাতিল করা হবে। দেশবাসী জানতে চায়, বাংলাদেশে পনেরো বছর যারা ভোট দিতে পারে নাই, সেই ভোটাররা জানতে চায়, দেশবাসী শেখ হাসিনার কাছ থেকে জবাব আদায় করে নেওয়া হয়েছে। যারা শেখ হাসিনার ভাষায় কথা বলতে চায়, যারা যারা অস্ত্র চায়, তাদের শেখ হাসিনার আজকে বলতে চাই, তারা শেখ হাসিনাকে ভয় করে। গুলি, বোমা, আয়নাঘর, খুন, জখম, খুন, এগুলোকে ভয় পায় নাই। বারো তারিখের নির্বাচনকে যারা ভয় পেয়েছে, তাই এখন খুন করে জনগণকে ভয় পাইয়ে দিতে চায়। আমি জনগণকে জিজ্ঞেস করতে চাই, আমার ভাইয়েরা, আমরা কি ভয় পেয়ে গেছি? আমরা কি প্রতিশোধ নেব? সেই প্রতিশোধ হবে, জবাব দেবে ইনশাআল্লাহ। আমরা প্রতিশোধ এইভাবে দেব ইনশাআল্লাহ। ভাই বা বন্ধুরা, আমি অবিলম্বে খুনিদের বিচার করার জন্য গ্রেফতার দাবি করছি, প্রশাসনের পদক্ষেপ দাবি করছি। আমরা ইলেকশন কমিশনের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ আমি দাবি করছি। সারা বাংলাদেশে আর যদি একটি কোনো পদক্ষেপ না হয়, তাহলে দেশবাসী ছেড়ে দেবে না ইনশাআল্লাহ।
আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সকল ধরনের ষড়যন্ত্র রুখে দিয়ে বাংলাদেশকে, ঐক্যবদ্ধ বাংলাদেশকে আগামী দিনের কল্যাণের বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ সমাবেশের এই পর্যায়ে প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, সংসদ নির্বাচন পরিচালনা কমিটির সংগ্রামী সদস্য জনাব মাওলানা আব্দুল হালিম বক্তব্য রাখছেন প্রধান অতিথি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শেরপুর তিন শ্রীবরদী এবং ঝিনাইগাতী আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রীবরদী উপজেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি আলেমে দ্বীন মাওলানা রেজাউল করিমকে বিএনপি সন্ত্রাসী গোষ্ঠী কর্তৃক হত্যা করার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত ঐতিহাসিক বায়তুল মোকাররম উত্তর গেটে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের জনাব সভাপতি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির ঢাকা আট আসনে যিনি আমার ভাই নাসিরউদ্দিন পাটোয়ারীর জন্য স্বীকার করেছেন ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন। আজকে বিক্ষোভ সমাবেশের বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ঐক্য বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ গঠনে বরিশাল পাঁচ আসনে যিনি ত্যাগ স্বীকার করেছেন সেই ত্যাগী নেতা অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল উপস্থিত। ঐক্যবদ্ধ বাংলাদেশ এবং এগারো দলীয় নির্বাচনী ঐক্যের ঢাকা আসনের প্রার্থী জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক জননেতা নাসিরউদ্দিন পাটোয়ারী সহ এগারো দলীয় নির্বাচনী ঐক্যের নেতৃবৃন্দ, সংগ্রামী দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেতৃবৃন্দ কথা বলেছেন, আমরা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের জন্য লেভেল ফিল্ড এর কথা আগে বলেছি, কিন্তু গতকাল উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত একটি অনুষ্ঠানে যেভাবে বাংলাদেশের নির্বাচনের জন্য যারা নির্বাচন দেন নির্বাচন দেন জিগির তুলেছিলেন ডিসেম্বরে দেন, সেই বিএনপি সন্ত্রাসী গোষ্ঠী হামলা চালিয়ে ইশতেহার পাঠ অনুষ্ঠানকে ভণ্ডুল করে দিয়েছে এবং জামাত ইসলামের নেতা এগারো দলীয় ঐক্যের নেতা আলেম দ্বীন আমার প্রিয় ভাই রেজাউল করিমকে হত্যা করেছে। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা আয়োজন করেছেন, এই আয়োজন জামাত ইসলামের ছিল না। তাহলে বোঝা যাচ্ছে প্রশাসনের এখানে নির্বিকার ভূমিকা, এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। আমরা কাল বিলম্ব না করে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সহকারী রিটার্নিং অফিসার আশরাফুল আলম এবং ঝিনাইগাতী থানার ওসিকে প্রত্যাহার করতে হবে। এখন পর্যন্ত রেজাউল করিম ভাইয়ের খুনি এবং সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হয় না। আমরা দ্রুত গ্রেপ্তার করে শাস্তির মুখোমুখি করার জন্য জোর দাবি জানাচ্ছি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, নির্বাচনে যারা জিকির তুলেছিলেন তারা দেখেছেন জনগণ আজকে ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে, জনগণ আজ এগারো দলীয় ঐক্য নির্বাচনের পক্ষে, জনগণ আজ দাঁড়িপাল্লা, শাপলা কলি, দেওয়াল ঘড়ি এবং রিক্সা মার্কা সহ আমাদের এগারো দলীয় ঐক্যজোটের মার্কাগুলোর পক্ষে। আমরা সরকারের কাছে, সরকারকে বলতে চাই, নির্বাচন আমরা চাই, নির্বাচনের কার্যক্রম চলেছে, কিন্তু হাল হাকিকত ভালো নয়। কারণ এগারো তারিখ নির্বাচন কমিশন শিডিউল ঘোষণা করেছিল, বারো তারিখ বাংলাদেশের জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদিকে হত্যা করা হয়েছিল। আর গতকাল আমাদের যিনি প্রার্থী শ্রীবর্দী এবং ঝিনাইগাতী আসনের, তার নাম হচ্ছে জননেতা নুরুজ্জামান বাদল। আপনারা জানেন, বিএনপি একজন নেতা ফেসবুকে দিয়েছে নুরুজ্জামান বাদলকে যেখানে পাও।
এই স্লোগান কারা দিত? বিশেষ আওয়ামী লীগ ছাত্রলীগের স্লোগান দিত। ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার পরেই সন্ত্রাসীরা সংগঠিত হয়েছে এবং তার উপর হামলা করেছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, চার ঘন্টা সময় পেয়েছে, প্রশাসন ভূমিকা গ্রহণ করতে পারেনি। আমরা এই ব্যর্থতার জন্য ইন্টারিম সরকারকে ভূমিকা পালন করার জন্য, যথাযথ আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আপনারা লক্ষ্য করেছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এগারো দলীয় ঐক্যের প্রার্থীদের উপর আঘাত হচ্ছে। এখানে যে জননেতা মুখ্য সংগঠন আছে তার উপরে দুইবার হামলা হয়েছে, কি বলেন, হামলা হয়েছে। এখন মেয়েদের উপর হামলা হচ্ছে, মহিলারা নির্বিঘ্নে কাজ করতে পারছে না। ঢাকা চার আসনে আমার তাদের ক্ষেত্রে নাই। এখন দেখা যায় শত শত হাজার হাজার মহিলা বাড়িতে বাড়িতে গিয়ে আজকে এগারো দলীয় ঐক্যের পথে ভোট প্রার্থনা করছে। এটা বন্ধ করার ক্ষমতা কারো নাই। সরকারকে অনুরোধ করব, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য পদক্ষেপ নেন, সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন, মামলা নিয়ে মামলা নিয়ে সন্ত্রাসীরা প্রকাশ্য দিবালোকে মানুষ মেরে তাদেরকে সুযোগ আপনারা দিচ্ছেন, এটা চলবে না, আমরা চলতে দেব না। আসুন, একটি অর্থবহ নির্বাচন করার জন্য আমরা বিচার চাই, কিন্তু আমরা প্রতিশোধ নেব বারোই ফেব্রুয়ারি। বারোই ফেব্রুয়ারি জনগণের রায়ের মধ্যে দিয়ে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে জনগণ প্রতিশোধ। শক্তি কার বেশি? এগারো দলের বেশি। আমরা শক্তি হিম্মত দেখাবো, কিন্তু বারো তারিখে নির্বাচন সুষ্ঠু করার ক্ষেত্রে সাহস হিম্মতের সাথে আমরা এগিয়ে যাব। ভাই এবং বন্ধুগণ, আসুন ঐক্যবদ্ধ বাংলাদেশ গঠনে এগারো দলীয় ঐক্যের ভূমিকায় আমরা সবাই সংঘবদ্ধ থেকে এগিয়ে যাব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। এগারো দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সভাপতির বক্তব্য সভাপতি বক্তব্য রাখছেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির জননেতা ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন সভাপতির বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শেরপুর তিন ঝিনাইগাতি এবং শ্রীবরদীর আসনের ইশতেহার পাঠ অনুষ্ঠানে ঝিনাইগাতি উপজেলায় যে নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, প্রিয় ভাই করিমের খুনিদের আমরা গ্রেপ্তার দাবি করছি। অবিলম্বে ওই ডিসি এসপি উপজেলা এবং ওসির আমরা প্রত্যাহার দাবি করছি। সংগ্রামী ভাইরা, একটি দলের প্রধান বাংলাদেশে আগমনের পর থেকে আমরা দেখেছি পঁচিশে ডিসেম্বর ছিল কোনো সভা সমাবেশ করার মতো ছিল না। নির্বাচন কমিশন বলেছিল বাইশে জানুয়ারির আগে কোনো সভা সমাবেশ করা যাবে না। আমরা দেখেছি একটি দলের পক্ষ থেকে ভাইলেশন করে সেখানে মহাসমাবেশ করা হয়েছে। আমরা দেখেছি দ্বৈত নাগরিকদেরকে তারা বৈধতা দিয়েছে, ঋণ খেলাপিদেরকে বৈধতা দিয়েছে। এইভাবে একের পর এক যদি এই নির্বাচন কমিশন একটা দলের প্রতি আনুগত্য প্রকাশ করে, তাহলে এই দেশের মানুষ নির্বাচন কমিশনকে ঘেরাও করতে বাধ্য হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওই খুনিদের যদি গ্রেপ্তার না করা হয়, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত না করা হয়, তাহলে বাংলাদেশের আপামর জনসাধারণ আপনাদের বিরুদ্ধে কর্মসূচি দিতে বাধ্য হবে। সংগ্রামী ভাইরা, ওই বিশেষ দল একের পর এক কার্ড খেলছে। আপনারা দেখেছেন তারা বলছে কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড, স্বাস্থ্য কার্ড, এতে যখন কাজ হয়নি এখন তারা সর্বশেষ তারা এবং খুনের কার্ড বেছে নিয়েছে। আমরা বলবো এই খুনের কার্ড শেখ হাসিনাও নিয়েছিল। আমরা আল্লাহ ছাড়া কোন সন্ত্রাসী।
ভয় করি না। আমরা এই সকল ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সন্ত্রাস এবং খুনিদের গ্রেপ্তারের জন্য আমরা দাবি জানিয়ে আজকের এই সমাবেশের কার্যক্রম এখানে শেষ।